আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আবার নতুন করে আমরা প্রজেক্ট শুরু করে দিয়েছি। আগে যে রমজান টার্গেট করে শসার প্রজেক্টটি ছিল সেটা এখন শেষ হয়ে গেছে। আপনারা দেখেন এখানে আমরা শসা আবার নতুন করে লাগাবো ইনশাআল্লাহ। এই পাশে যে আপনারা প্লটটি দেখতে পাচ্ছেন পানি দেওয়া রয়েছে ড্রেনে, এখানে আমরা লাউ লাগিয়েছি। তো আসলে আমাদের এবারের গরমের জন্য লাউয়ের প্রস্তুতি একটু বেশি নিছি শসার থেকে। লাউ আসলে লাভজনক একটা সবজি, সেজন্য আমরা এখানে যে জাতের লাউ চাষ করেছি, গত বছরের বিগত দিনের আলোকে দেখেছি যে হীরা লাউ সুপ্রিম সিড কোম্পানি এই জাতটি মার্কেট করে থাকে। তো আমরা আসলে এই হীরা জাতটি এখানে চাষ করেছি। একটু সামনে যদি আপনারা লক্ষ্য করেন, এই যে সামনে বেড দেখা যায়, এই বেড থেকে এই বেডের দূরত্ব আসলে আমরা বিশ হাত, টোটাল তিরিশ ফিট আমরা রেখেছি। লাউ আসলে অনেক প্রচুর পরিমাণ বেয়ে থাকে এবং লাউয়ের জন্য অনেক বড় মাচা দিতে হয়, তা না হলে আসলে পরিপূর্ণ লাউ সংগ্রহ করা অসম্ভব। সেজন্য আমরা একটু মাচাটা একটু বড় করেই দিয়েছি, যাতে করে সম্পূর্ণভাবে আমরা লাউ এখান থেকে সংগ্রহ করতে পারি সঠিকভাবে। একটু সামনে যদি খেয়াল করেন, এখানে আমরা লাউয়ের যে বীজ আলাদা করে চারা প্রস্তুতি এখানে নিয়েছি। এখানে আমরা আলাদাভাবে কোকোপিটের মাধ্যমে চারা উৎপাদন করেছি। এই চারাগুলো এই সকল জায়গায় যেখানে উঠবে না, মিসিং হয়ে যেয়ে যাবে যে চারাগুলো, সেখানে আমরা চারাগুলো বসিয়ে দেব। সেজন্য আমাদের এই চারা করা। তো যাই হোক, আপনারা ঘুরে ঘুরে দেখলেন যে এবার আমার লাউয়ের প্রজেক্ট একটু বড়ই হয়েছে। আপনারা সকলে আমার লাউয়ের প্রজেক্টের জন্য দোয়া করবেন। দুই থেকে তিন দিন আগে আমি এখানে বীজ দিয়ে দিয়েছি, অনেক জায়গায় মোটামুটি এসেও গেছে বীজ। এই যে দেখেন, একটু খেয়াল করেন, এই যে এখানে অঙ্কুরত হচ্ছে, প্রায় প্রায় জায়গায় অঙ্কুরিত হচ্ছে। এই একটা দেখেন, এখানেও বীজ অঙ্কুরিত হয়েছে। এই পাশে যদি একটু খেয়াল করেন, এই যে দেখেন, এই যে বীজ অঙ্কুরিত হয়েছে। হয়তো বা এভারেজ দুই থেকে তিন দিনের মধ্যে সব জায়গায় বীজ অঙ্কুরিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমাদের লাউ এবং শসার পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। যাই হোক প্রিয় দর্শক, বলতে বলতে আজকের শেষের দিকেই এসে গেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।